আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী বৃক্ষ আছে, তাই না বাবা? আছে তো? আছে। শাস্ত্রে কি বলছি, যে বাড়িতে তুলসী বৃক্ষ নাই সেই বাড়িটা শ্মশান সমতুল্য, তাই তো বাবা? হিন্দু বাড়িতে তুলসী বৃক্ষ থাকতেই হবে। যে বাড়িতে তুলসী বৃক্ষ থাকে না সেই বাড়িতে আমার গোবিন্দ থাকে না। আমার মুখের কথা নয়, এটা ভাগবত প্রমাণ দিচ্ছে। কেমন? মন দিয়ে শুনবেন মায়েরা। যে বাড়িতে তুলসী বৃক্ষ থাকে সেই বাড়িতে তেত্রিশ কোটি দেবতার বাস হয়। তবে আপনারা আগে জেনে নেন মায়েরা, তুলসী বৃক্ষটা তো সবার বাড়িতে থাকে বাবা, কিন্তু তুলসী বৃক্ষ দেখে আপনারা বলে দিতে পারবেন আপনাদের বাড়িতে ভগবান আছে কি নাই। আমি একদম প্রমাণ দিয়ে যাব আপনাদের, আপনাদের কিছু জানার দরকার নেই। ভগবানকে পেতে গেলে জ্ঞানের প্রয়োজন হয় না, হয় বাবা? জ্ঞানের প্রয়োজন হয়? জ্ঞান দিয়ে ভগবানকে পাওয়া যায়? পায়। কত জ্ঞানী গুণী পণ্ডিত আছে, তাহলে তারা জ্ঞান দিয়ে ভগবানকে বেঁধে রাখতো, রাখতো কি না? ধন দিয়ে ভগবানকে পাওয়া যায় বাবা? তাহলে কোটি কোটি টাকা সম্পত্তি পরিত্যাগ করে জয়পতাকা স্বামী মহারাজ, জয়পতাকা স্বামী মহারাজে যিনি আমেরিকার জমিদার বংশের ছেলে, তিনি মায়াপুরে ওই ধুতি পাঞ্জাবি পরে গোবিন্দ গোবিন্দ বলে কেঁদে বেড়াতো না। আহারে, তাহলে টাকা থাকলেও ভগবানকে পাওয়া যায় না, জ্ঞান থাকলে ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে গেলে একমাত্র ভক্তির প্রয়োজন বাবা, তাই তো? ভক্তি থাকলেই তুমি মোটামুটি ভগবানকে পাবে। তো বাড়িতে তুলসী বৃক্ষ থাকলে তুমি বুঝবে কি করে ভগবান তোমার বাড়িতে আছে কি না, ভগবান তোমার হাতের সেবা নিচ্ছে কি না? এটা শাস্ত্রের বচন বাবা, শুনে নাও। শাস্ত্রে কি বলছে, যে বাড়িতে তুলসী বৃক্ষটা সুন্দর থাকে বাবা, দেখবেন অনেকের বাড়িতে তুলসী বৃক্ষটা ফুলে ফেপে উঠেছে, খুব সুন্দর হয়েছে, অবশ্যই জানবেন এই বাড়িতে ভগবানের বাস আছে বাবা, এই বাড়িতে আমার রাধা কৃষ্ণ আছে। আর অনেকের বাড়িতে দেখবেন তুলসী বৃক্ষটা শুকিয়ে যাচ্ছে, হয় কি না বাবা? হয়তো দেখবেন অনেকের বাড়িতে তুলসী বৃক্ষ শুকিয়ে যাচ্ছে, তুলসী বৃক্ষ মরে যাচ্ছে, পোকাতে কেটে দিচ্ছে। এটা কিসের লক্ষণ? এই লক্ষণটা ভালো নয় বাবা। বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে, তুলসী বৃক্ষ যদি পোকায় ধরে শুকিয়ে যায়, ঝরে যায়, মরে যায়, অবশ্যই জানবেন এই বাড়িতে কোনো অপদেবতার বাস আছে, এই বাড়িতে কোনো খারাপ জিনিস রয়েছে, এই বাড়িতে অপর ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করছে, যেটা তুলসী মাতার উপর দিয়ে যাচ্ছে। কেন? তুলসী মা যেখানে থাকে সেখানে কোনো বিপদ প্রবেশ করতে পারে না। এটা শাস্ত্রের কথা মা। কি বলছে? তুলসী বৃক্ষ যদি বাড়ির ঈশান কোণে থাকে বাবা, তুলসী বৃক্ষ যদি বাড়ির ঈশান কোণে থাকে, সেই বাড়িতে কোনোদিন বজ্রপাত হয় না, সেই বাড়িতে কোনোদিন সর্পঘাতে মৃত্যু হয় না, সেই বাড়িতে কোনোদিন অপঘাতে মৃত্যু হয় না। তবে বলবেন বাবারা, ঈশান কোণে কেন তুলসী বৃক্ষটা থাকবে? শুনে নাও, দশটি কোণের ভিতরে ঈশান কোণ হচ্ছে দৈব কোণ, যে কোণে আমার ভগবান থাকে।
ঈশান কোণটা হচ্ছে দৈব কোণ। তো এই ঈশান কোণে যদি তুলসী বৃক্ষ থাকে বাবা, সেই বাড়িতে কৃষ্ণ ভক্তির আগমন হয়, সেই বাড়িতে হরি ভক্তির আগমন হয়। ঈশান কোণে তুলসী বৃক্ষ যদি কোনো বাড়িতে থাকে, সকালবেলায় ঘুম থেকে উঠে নারী পুরুষ যদি ওই তুলসী বৃক্ষকে দর্শন করে যদি মনের কথা তুলসী বৃক্ষকে বলতে পারে, বলছে তিন মাসের ভিতরে তার হরি ভক্তি প্রাপ্তি হবেই হবেই হবেই। শুধু তাই নয় মায়েরা, শুনে নাও মা, তুলসী বৃক্ষ তো সবার বাড়িতে আছে গো মা, কিন্তু জেনে নাও তুলসী বৃক্ষটা কবে কবে ছুতে হয়, কবে কবে ছুতে হয় না। শুনে নাও মা, কোন তিনটে দিন তুলসী বৃক্ষ ছোবেন না মায়েরা আর বাবারা। আমার মুখের কথা নয়, শাস্ত্র প্রমাণ দিচ্ছে। কোন দিন কোন দিন? মঙ্গলবার দিন তুলসী বৃক্ষকে স্পর্শ করতে নেই, শুক্রবার দিন তুলসী বৃক্ষ স্পর্শ করতে নেই, রবিবার দিন তুলসী বৃক্ষ স্পর্শ করতে নেই। স্পর্শ মানে তুলসীর পাতা চয়ন করতে হয় না। এই তিনটে দিন একদমই তুলসী পাতা চয়ন করা যায় না। তবে আমরা কি জানি বাবা, একাদশীর দিনে তুলতে নেই, তাই তো? এটা সবাই জানি, একাদশীর দিনে তুলতে নেই, আমাবস্যা পূর্ণিমাতে তুলতে নেই, তারপরে কি সংক্রান্তির দিন তুলতে নেই, রাতের বেলায় তুলতে নেই, কিন্তু সপ্তাহে এই তিনটে দিনও তুলতে নেই মা। এই তিনটে দিন যদি তুলসী বৃক্ষ না তোলো, তুলসী বৃক্ষের পাতা না তোলো, তাহলে তোমাদের মঙ্গল হয়ে যাবে। তবে তুলসী বৃক্ষ পাতা তোলার কিছু নিয়ম আছে মা, শুনে নাও, আমার দিকে মনটা নিবেশ করো। তুলসী তলায় কেমন করে যেতে হয় বাবা? পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হয়, স্নান করে যেতে হয়। যদি স্নান না করতে পারো তাহলে কি করবে? শুদ্ধ বসন পরবে। শুদ্ধ বসন পরে তুলসী তলায় গিয়ে হাতে তিনটে তালি দিয়ে হরে কৃষ্ণ নাম মন্ত্রটা বলে এক হাত দিয়ে তুলসী বৃক্ষের ডালটা ধরবে, এক হাত দিয়ে তুলসী পাতাটা চয়ন করবে। তুলসী বৃক্ষের পাতাটা চয়ন করতে করতে ওই তুলসী মাতাকে বলতে হয়, হে তুলসী মাতা, আমি তো তোমার সেবা জানি না, তুমি নিজ গুণে কৃপা করে দয়া করে আমার গোবিন্দ সেবায় লেগে যেও। এমনি করে যদি তুলসী পাতাটা চয়ন করে মা যদি আমার গোবিন্দ সেবায় দিতে পারো, তবে তুলসী পাতাটা গোবিন্দ চরণে দেবারও কিছু নিয়ম আছে বাবা। এই জগৎ সংসার সমস্ত কিছু নিয়মাবলীতে চলে, শুধু তুলসী পাতাটা চয়ন করে গোবিন্দ চরণে দিলে হয় না গো মা। শুনে নাও, তুলসী পাতাটা চয়ন করে কখনো জলে ধৌত করতে নাই। তুলসী পাতা চয়ন করে কখনো জল দ্বারা ধৌত করবে না। তুলসী পাতা চয়ন করে গঙ্গা জলের ছিটা দেবে। কি বলে? ওম নমো ভাগবতে বাসুদেবায়, এই মন্ত্রটা বলে তুলসী পাতায় জলের ছিটা দিয়ে গোবিন্দ চরণে কেমন করে নিবেদন করবে শুনে নাও মা। তুলসী পাতার বৃন্তটা আর কি বোঠাটা বাবা উপরের দিকে থাকবে আর মাথাটা নিচুর দিকে থাকবে।
চন্দন দ্বারা, শ্বেত চন্দন দ্বারা যদি লাগিয়ে গোবিন্দ চরণে পাঁচটা তুলসী পাতা দিতে পারো, না হলে তিনটে তুলসী পাতা দিতে পারো। আমার কথা মেনে নাও মা, এমনি করে তিনটে কিংবা পাঁচটা তুলসী পাতা যদি গোবিন্দ চরণে দিতে পারো, যার কৃষ্ণ ভক্তি নাই সেই ব্যক্তিও যদি ওই তুলসী পাতাটা তুলে জল দ্বারা ধৌত করে ওই তুলসী পাতা জল ধোয়া যদি সেবা করতে পারে, তার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়, হয়, হয়। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। তাহলে তুলসী মহারানীর এমন গুণ মা, এত ভালো তুলসী বৃক্ষের এত মহিমা, এত গুণাবলী। তো আপনারা তুলসী বৃক্ষের পাতাটা যখন চয়ন করবেন, এমনি করে নিয়মাবলী পালন করে চয়ন করবেন, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে একটা কথা আপনাদের কাছে বলে দিই মা, আপনাদের বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে, যদি বাড়িতে তুলসী বৃক্ষের যে মঞ্জুরিটা হয়, দেখেছেন তো মঞ্জুরি, তুলসী বৃক্ষের যে মঞ্জুরি হয় বাবা, আপনাদের একটা কথা বলি, যাদের বাড়িতে তুলসী বৃক্ষের মঞ্জুরি হয়, আপনারা জেনে নেবেন আপনাদের বাড়িতে মা লক্ষ্মী আসতে চলেছে। ওই মঞ্জুরি যদি তুলে একটা লাল কাপড়ে করে গোবিন্দের চরণে নিবেদন করতে পারেন, আপনার চোদ্দ তীর্থের ফল প্রাপ্তি হয়ে যাবে। কেন? গোবিন্দ আমার তুলসীকে বড় ভালোবাসে মা। তাই তুলসীর মঞ্জুরি যদি আপনারা গোবিন্দ চরণে দিতে পারেন, গোবিন্দ বিশেষ প্রসন্ন হয়। আরও একটা কথা আপনাদের কাছে বলি মা, ও মা কি বলছে জ্যোতিষ পুরাণ বলছে কি, যদি প্রত্যেকটা নারী পুরুষ সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সম্পূর্ণ করে এক ঘটি জল, এক ঘটি জল হাতে নিয়ে তুলসী বৃক্ষকে চারবার পরিক্রমা করে তুলসী মন্ত্র পাঠ করে যদি তুলসী গাছের গোড়ায় জলটা নিবেদন করতে পারে, তার আর কিছু হোক না হোক, তার জীবনে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবেই হবে। আমি অন্য কোনো কিছুর কথা বলবো না বাবা। মানুষের জীবনে সর্বপ্রথম দরকার হচ্ছে ভক্তি বাবা। ভক্তি যার আছে কৃষ্ণ তার আছে। এই জগতে ভক্তি থাকলে সে সব কিছু পাবে। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষ্ণ ভক্তি প্রাপ্তি করুক, তারা কৃষ্ণ ভজনের প্রতি অগ্রসর হোক, তবেই তাদের জীবনটা ধন্য হবে। শুনে নাও মা, যদি আপনাদের কোনো মনের বাসনা থাকে, আপনাদের যদি কোনো মনের বাসনা থাকে, আপনারা কাউকে বলবেন না। এই মনের কথা যাকে বলবেন অপরজনা আর একজনার কাছে বলবে। আপনারা তুলসী মাতার কাছে মনের কথা বলবেন। হাতের তালুতে একটু কাঁচা দুধ নেবেন, কাঁচা দুধ নিয়ে সাত দিন তুলসী গাছের গোড়ায় নিবেদন করবেন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। শুধু তাই কি, তুলসীর আর এক রূপ হচ্ছে মা লক্ষ্মীর। মা লক্ষ্মীর প্রিয় সখী হচ্ছে তুলসী। তাই যে তুলসী সেই লক্ষ্মী অনেকে বলে। শোনো মা, ওই মা লক্ষ্মীকে প্রাপ্তি করতে গেলে তুলসী গাছের গোড়ায় যদি এগারো দিন একটু ইক্ষু রস দান করতে পারো, মা লক্ষ্মী বিশেষ কৃপা করে, তার মনোবাসনা পূর্ণ হয়। ওই সুধামা আজকে তুলসী পাতা চয়ন করে আজকে নারায়ণের চরণে নয়ন জল দিয়ে কেঁদে কেঁদে দিচ্ছে আর বলছে, হে নারায়ণ, তুমি কৃপা করে দয়া করে আমার মনোবাসনা পূর্ণ করো, আমি যেন গুরু গৃহে যেতে পারি, আমি যেন গুরু চরণ আশ্রয় করতে পারি। তাই আমার সুধামা আমার নারায়ণের চরণে কেঁদে কেঁদে বলছে, হে গিরিধারী কৃষ্ণ মুরারি, বিপদ ভঞ্জন মধুসূদন।
হে গিরিধারী কৃষ্ণ মুরারি বিপদ ভঞ্জন মধুসূদন।